করতো মান মন্দিরে, কিন্তু তার বাবা সারাটা জীবন প্রচুর খাটাখাটি করেছে, করে সংসারটাকে বেশ সাজিয়েছে গুছিয়েছে, ছেলে পুলে সব ব্যারিস্টার উকিল হয়েছে, ছেলে পুলেগুলো শিক্ষিত তো, কিছু কিছু ভক্ত পাতে এসছে, কিন্তু বাবা হলো না। বাবার বিরুদ্ধ অবস্থা, বিছানা শয্যা, তার ছেলেপুলেগুলো ভাগবত কথা শুনেছে, বলছে বাবা চলে যাবে, এখন যদি একটু ভাগবত কথা শোনে তাহলে কল্যাণ হবে, তার পরের জন্ম উন্নতি হবে, উন্নত জন্মপ্রাপ্ত হবে। আর গুরু মাসি ডেকে নিয়ে গেছে, বাবা গুরুদেব যদি বাবা এই তো মৃত্যু দশায় আছে, একটু আপনি যদি একটু হরিকথা শ্রবণ করে দিতেন, হরিনাম শ্রবণ করে দিতেন তাহলে ভালো হতো। গুরুমাস গিয়েছে, তখন বিছানা শয্যায় সেই বাবুটাকে বলছেন, আপনি তো চলে যাবেন এই এক মুহূর্তকালের মধ্যে, কোনো ঠিক নেই, মনে হয় জম আপনার পাশে আছে, আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু জম আপনার পাশে আছে। গুরুমাস বলছে এরকম, আপনি আপাতত এই সময়টা একটু হরিনাম করুন, আমার সাথে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সে বেটা বলে অত কথা বলতে পারবো না বাবু, অত কথা বলতে পারবো না, এতগুলো শব্দ বলে নিল, কিন্তু হরে কৃষ্ণ বলবো না।
কিন্তু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলবো না।
তার ছেলেকে বলছে, এ অমুক জায়গায় ওই টাকাটা দিয়ে দিস, অমুক জায়গায় এই টাকাটা দেনা আছে, অমুক জায়গায় এই টাকাটা পাওনা আছে, এটা বলছে, কিন্তু হরিনাম বলছে আসবে না, এটা শাস্ত্রে বলা আছে, আর এমন প্যাঁচ শাস্ত্রে দেওয়াও আছে। তুমি সারাটা জীবন বিষয় চর্চা থাকবে, বিষয় চিন্তা তোমার শেষ বেলায় আসবে। তুমি কৃষ্ণ চিন্তা আর কৃষ্ণের ভজনে তুমি কিছুটা অভ্যাস করবে এই বয়স থেকে, এই অভ্যাস করতে থাকলে তোমার ওই মৃত্যু দশা শেষ বেলায় এই অভ্যাস যোগের দ্বারা তোমার শেষ বেলায় ওই ভাব কিছুটা আসবে, হরিনাম তখনই আসবে।
হরি
অভ্যাস যোগ করতে বলেছে, সেই জন্য আমাদেরকে অভ্যাসে নামতে হবে। এখন থেকে অভ্যাস শুরু করে দিতে হবে হরিনাম, এই ভক্তির অঙ্গগুলো যাজন, সাধুসঙ্গ করা, ধাম দর্শন করা, ব্রতাদি করা, এগুলো করলে আমার চিত্তে যে জন্ম জন্মান্তরে যে কামনা বাসনা যে পাহাড় জমে ছিল, পাপ প্রবৃত্তি, সেটা নষ্ট হয়ে, সেটা ধ্বংস হয়ে, সেখানে আমার চিত্তটা পরিষ্কার হয়ে সেখানে ঝলক দর্শন হবে। চেত দর্পণে মার্জনের কথা বাদ দাও, এগুলো তো এখানে ব্যাখ্যা করার বস্তু নয়, এগুলো বহুত উপরের কথা।
মার্জনী
থাক, এখানে থাক। এই জন্য আমাদেরকে ক্রমে ক্রমে শ্রদ্ধা বিশিষ্ট হয়ে অভ্যাস করতে হবে। আপনারা একাদশীটা করবেন, হরিনাম করবেন, কাজ করছেন, আরে আপনার মুখে কি কেউ টেপ দিয়ে রেখেছে না সেলাই করে রেখে দিয়েছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মনে মনে করুন, কানে শোনা মতো করুন, আরে জোরে জোরে করুন না, লোকে গালি দিক, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে না। এই তিনটে বস্তু যতক্ষণ আপনার থাকবে যে আমি হরিনাম করবো, তিলক করলে লোকের সামনে যেতে লজ্জা হবে। আরে তোমার লজ্জা যখন জমে ধরে তোমাকে অগ্নিতে লেহন করাবে, তখন লজ্জা তোমার কোথায় যাবে? হ্যাঁ, লজ্জা, ধর্ম যাজন করতে লজ্জা তোমার, মদ খেতে মদের আড্ডায় বসতে লজ্জা নেই তোমার।
নোংরামি করতে তোমার এই সংসারের যাবতীয় অনিত্য কথা পাশাপাশি করার তোমার টাইম হয়, সেই সময় তোমার লজ্জা করে না, তোমার গোবিন্দ নাম করতে লজ্জা হয়। যখন যম যাতনা পড়বে তখন লজ্জা তোমার কোথায় থাকবে? লজ্জার কথা চিন্তা করলে, সমাজের কথা চিন্তা করলে তুমি তোমার আত্মকল্যাণ কখন করতে পারবে না। সমাজ আমার বয়ে গেল, সমাজ আমার খাওয়ায় না, সমাজ আমার পড়ায় না, আর আমার আত্মারও কল্যাণ তারা করবে না। এই সমাজ তোমাকে সবসময়ের জন্য নরকের পথে নিয়ে যাবে। আমাদের তেখালি মাঠের পাশে আরে সে শঙ্কর প্রভু কাকা নাকি দেহ রেখেছে, শঙ্কর প্রভুকে অন্য রিলেটিভ, সে ভক্ত লোক, তাকে সে ভক্ত লোক মঠের আশ্রিত, সে দেহ রেখেছে, তাকে বৈষ্ণবের দ্বারা শ্রাদ্ধ করতে দিল না তার সমাজ। তার সমাজ বলছে আমরা এই পূর্বপুরুষ যেভাবে মাছ মাংস খাবে শ্রাদ্ধ করে যাচ্ছি, আমরা নরকে যাচ্ছি, তোর বাবাকেও নরকে নিয়ে যাবো, তোকে তোর বাবাকে ওই বৈষ্ণব দ্বারা শ্রাদ্ধ করে স্বর্গে যেতে দেবো না। পুরো সমাজ এরকম বস্তু, বুঝতে পারছেন? আপনি সমাজের ভরসা করবেন, সাধন ভজন করবেন না। এই সমাজ চাই যে তাদের দলে একজন লোক ভারী থাকুক। সাধারণ একটা কথা বিচার করবেন, যখন আপনারা পুকুরে নদীতে জাল ফেলেন, জালে মাছ পড়লে আপনারা কি চান একটা জাল থেকে মাছ বেরিয়ে যা, বেরিয়ে যা, হ্যাঁ মাছ বেরিয়ে যা, কেউ কি চায় নাকি? জালটা ধীরে ধীরে টানেন যেন মাছ না বেরিয়ে। তার মায়া কখনো চায় না তার এই জাল, এই সংসারটা তো জাল, জাল। সে চায় না যে, মায়া চায় না যে এই আমার এই জাল থেকে একটা জীব বেরিয়ে হরিভজন করে। সে বিভিন্ন রকম আপনাকে প্রলোভন দেবে, বিভিন্ন রকম তার মায়ার অনুসার পাঠাবে। এই তুই কি হরিভজন করছিস, এতদিন আমরা হরিনাম করিনি, আমরা কিছু উদ্ধার হয়নি, ওই হলো মায়ার অনুসার, এরকম পাঠাবে, মায়া দিয়ে পাঠাবে, তো এরকম বলা এগুলো গুরু বৈষ্ণবের কথা শুনলে অবাক হয়ে যেতে হয়, কিন্তু ভাবলে বিচার করে দেখবেন একদম চরম সত্য। এই সংসার মায়া, মায়াময়, আর মায়া কখনো চায় না তার সংসার থেকে একটা জীব বেরিয়ে হরি ভজন করে। বারবার ছিটকা খেতে খেতে, বারবার ধাক্কা খেতে খেতে মায়া দেখে যে না, এটা সত্যিকারই আমার জাল থেকে বেরোতে চায়, তখন ওই মায়া তোমাকে সহযোগিতা তখনই করবে, যোগমায়া হয়ে।
যোগ।
নাইলে সংসারে ভোগবৃত্তি রাখলে ওই মায়া তোমাকে চাবুক মারার জন্য মহামায়া হয়ে দশভুজা হয়ে তোমাকে বিভিন্ন রকম তাপ দিবে।